আমরা এতক্ষণ ধরে পুরস্কার গ্রহণ করলাম। কিসের পুরস্কার? সুন্দর হাতের লেখা, দ্রুত হাতের লেখা প্রতিযোগিতার পুরস্কার। আর এই হাতের লেখা যিনি প্রশিক্ষণ দিয়েছেন, কৌশল দেখিয়ে দিয়ে, এই কৌশলগুলো আমাদেরকে ধারণ করা আমাদের প্রত্যেকের কর্তব্য। যদি আমরা এটাকে কর্তব্য মনে করি, তাহলে যে মানুষের জন্য আমরা আজকে এই সুন্দর হাতের লেখা শিখলাম, এই সুন্দর হাতের লেখা শিখলাম তো শিখলামই, উনি আবার নিজের খেয়ে বনে মোষ তাড়াই দিল। আমি শিখলাম, আমাকে আবার ব্যাগও দিল, টাকাও নিল না। তাহলে আসলে সেই মানুষটা কতটা মহানুভব, তাকে আমরা কি করব? তার জন্য আসলে আমাদের কি কিছুই করার নাই? বলো দেখি কি করব? তোমরা বলতে পারতেছো না? যেহেতু জাতিতে আমরা শিক্ষক, শিক্ষকের মর্যাদা আমরা জানি, তোমাদের হয়তো এটা জানাই নাই। আমরা সেই শিক্ষককে ক্রেস্ট দেওয়ার জন্য একটা ক্রেস্ট নিয়ে এসেছি, দেব তোমাদের মাধ্যমে, ঠিক আছে? এখন কথা হলো, শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীর পক্ষ থেকে জনাব harunar Rashid স্যারকে শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হবে। হচ্ছে না কিন্তু এখনো? এই সম্মাননা স্মারকটি জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের হাতে তুলে দিবেন। সুন্দর হাতে লেখা প্রশিক্ষণ প্রতিযোগিতায় যারা টপ 10 হয়েছেন সেই সমস্ত টপ 10 স্থান অধিকারী ছাত্রছাত্রীবৃন্দ, টপ 10 শিক্ষার্থীদের মঞ্চে এসে harunar Rashid স্যারকে সেই ক্রেস্টটি প্রদান করার জন্য আহ্বান করা হচ্ছে। আসো। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীর পক্ষ থেকে জনাব harunar Rashid স্যারকে, শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ডরাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। এই সম্মাননা স্মারকটি জনাব harunar Rashid স্যারের হাতে তুলে দিচ্ছেন। সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ প্রতিযোগিতায় যারা টপ 10 হয়েছেন সেই সমস্ত টপ 10 স্থান অধিকারী শিক্ষার্থীবৃন্দ, টপ 10 শিক্ষার্থী মঞ্চে এসে harunar Rashid স্যারকে সেই ক্রেস্টটি তুলে দিচ্ছেন। সঙ্গে আছেন আমাদের কাঞ্চননগর উচ্চ বিদ্যালয়ে সুনামধন্য প্রধান শিক্ষক, দক্ষ প্রধান শিক্ষক জনাব মিজানুর রহমান রাজু স্যার। সকলকে ধন্যবাদ।
এখন।